শুরু হতে চলেছে দুর্গাপুরের অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর থেকে সপ্তাহে 3 দিন গৌহাটি এবং 4 দিন বাগডোগরা বিমান পরিষেবা। সম্প্রতি একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে একথা জানিয়ে দুর্গাপুরের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর কর্তৃপক্ষ তরফে জানানো হয়, 30শে আগস্ট 2024 থেকে বেসরকারি ইন্ডিগো এয়ারলাইন্সের তরফে ভুবনেশ্বর থেকে দুর্গাপুর হয়ে 4 দিন বাগডোগরা এবং 3 দিন গৌহাটির উদ্দেশ্যে বিমান পরিষেবা চালু করা হবে। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.